মাত্র দু টাকাতে সত্যি সত্যি দারুণ সুবিধা, যত ময়লা একেবারে তুলে দেয় এবং রোদের পোড়া ছাপ তো থাকেই না। ঘাড়, গলা, পিঠ, মুখের জন্য সেরা একটি উপায়, যেটি এক্ষুনি আপনাদের সাথে আমি শেয়ার করব। চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। বন্ধুরা, পুজো আসতে বেশি দেরি নেই, তার জন্য পার্লারে ভিড় প্রচুর, লাইন লেগেছে পার্লারে। আর এই অবস্থায় অনেকেই আমরা যেতে চাই না পার্লারে, কিন্তু মুখের এই দাগ ছোপ তুলব কীভাবে? এখনও পুজো আসতে বেশি দেরি নেই। আপনি যদি স্কিনকে চকচকে রাখতে চান তাহলে আজ থেকেই এই যে মেথডটা আপনাদের আমি বলছি সেটা অ্যাপ্লাই করুন, সহজেই কাজে আসবে। বন্ধুরা, এই হচ্ছে আলু। আলুটা হচ্ছে মুখকে পুরো ক্লিনজিং করতে ভীষণভাবে কাজে দেয়। এই আলুর খোসাকে ভালো করে তুলে আলু গ্রেট করে এর থেকে সহজেই যে রস বের হবে এই রসটা আপনি সারা মুখে লাগিয়ে নিন। আর এইভাবে তিন দিন, চার দিন, পাঁচ দিন পর আপনি দেখতে পারবেন যে আপনার ত্বকের যে বিচ্ছিরি দাগ, সেই দাগ কিন্তু থাকবে না। বন্ধুরা, এই যে শশা, এখন রোদ গরমটাও প্রচুর, এই রোদ গরমটা আমরা আগে পাইনি। এই রোদ গরমের ওয়েদারে শশা আমাদের মুখে অনেকখানি কুল করে, তার সাথে সাথে অতিরিক্ত যে জ্বালা ভাব, রোদের পোড়া জ্বালা ভাব, সেটাও কিন্তু কমাতে সাহায্য করে। আর এখানে দেখছেন মাত্র দু টাকার কফি। হ্যাঁ, এই কফি এতটাই উপকারী, যেমন চুলের জন্য ঠিক তেমন মুখের জন্য। বিশেষ করে পুজোর টাইমে এখন থেকেই কফিটা লাগাতে শুরু করুন। কফি লাগালে আমাদের মুখ অনেকখানি উজ্জ্বল হয়, পরিষ্কার হয়। কফির প্যাক তৈরি করুন, কফি ফেসিয়াল করুন। তো কফি ফেসিয়ালের স্টেপগুলো আপনাদের যদি জানা না থাকে, ফের আমি একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানাবেন। তো আমি একটা আলু নিয়েছিলাম বন্ধুরা, আলুটাকে বেশ ভালোভাবে গ্রেট করে নিচ্ছি। আলুর রস যদি বের করতে হয় মিক্সির কাপে ব্লেন্ড করে নিতে পারেন, আর না হলেও অত করার দরকার নেই। আলুটাকে ভালো করে যখন ব্লেন্ড করবেন এর থেকে অতিরিক্ত রসটা আপনি কিন্তু পেয়ে যাবেন। তো একটা গোটা আলু এভাবে গ্রেট করে নিলে এর থেকে যে রসটা পাবেন এতেই আপনার সারা মুখের জন্য প্যাকটা তৈরি হয়ে যাবে। এরপর আমি রস বানাবো শশার। বন্ধুরা, শশার আর আলুর রসকে একসঙ্গে মিশিয়ে একটা বোতলে যদি রেখে দেন আর ওটা যদি ফ্রিজে রাখেন, বাইরে থেকে এসে যদি ওটা তুলোতে করে লাগান, তাহলে আপনি বুঝতে পারবেন আপনার ত্বকে কোনো রকমই রোদের ভাব, মানে রোদের যে বাজে প্রভাব, সেটা কিন্তু মুখের ওপর আসবে না, পোড়া দাগ হবে না। তাই রস যদি আপনার কাছে মানে সংরক্ষিত আপনি করতে চান, আপনার কাছে রাখতে চান, তাহলে অবশ্যই ফ্রিজে রাখবেন।
তো বন্ধুরা, এখন আমি আপনাদের বলে দিচ্ছি, এই আলুটাকে খুব ভালো মতো চেপে চেপে এর থেকে রস বের করে নেন। তুলোতে করে চোখের তলায় লাগাতে পারেন। এমনিতে যারা একটু বেশি ফর্সা তারা তাদের মানে চোখের তলা একটু বেশি কালো দাগটা বোঝায়। শশার রস ভীষণ উপকারী আমাদের মুখের জন্য। এই দেখুন, এরকমভাবে চেপে চেপে অতিরিক্ত রসটাকে বের করে নিয়েছি। এই রসটা ফ্রিজে রাখার কিছুক্ষণ পর লাগালে গরমের সময় মুখে ভীষণ আরাম লাগে। শশার রস আর আলুর রস একসাথে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এটাই আমি আপনাদের ফ্রিজে রাখার কথা বলছিলাম। বন্ধুরা, এরপর আমি এর সাথে দিয়ে দিচ্ছি কফির পাউডার। কফির কৌটো পাওয়া যায়, পাউচ পাওয়া যায়, তো আপনার যেমন দরকার আপনি তেমনটাই ঠিক ব্যবহার করবেন। তো এইভাবে খুব ভালো করে মিশিয়ে নেন আর এটা তুলোই করে লাগাতে থাকুন। চাইলে আপনি এর সাথে আর একটু অ্যালোভেরা জেল দিয়ে দিতে পারেন। অ্যালোভেরা জেল আমাদের মুখের জন্য ভীষণ উপকারী। তো আমি এর থেকে একটু অ্যালোভেরা জেল নিয়ে নিচ্ছি। এটা আমি সাধারণত ফ্রিজেই রাখি। এর সাথে অ্যালোভেরা জেলটাকে মিশিয়ে দিচ্ছি, ব্যাস একদম তৈরি। আরও একটা জিনিস আছে যেটা আপনি চাইলে মেশাতেও পারেন আবার নাও পারেন, কিন্তু যদি স্নানের আগে এটা করতে চান এটা কিন্তু আপনাকে মেশাতেই হবে। চলুন আমি আস্তে আস্তে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, এটা কিন্তু আপনাদের মুখের জন্য ভীষণভাবে উপকারী, বিশেষ করে এই পুজোর কয়েকটা দিন আগে। চালের গুঁড়ো, যাদের নাকের ওপরে হোয়াইট হেডস কিংবা ব্ল্যাক হেডস আছে, এই চালের গুঁড়োটা স্ক্রাবার হিসেবে তাদের ভীষণ কাজে লাগবে। কোনো ফেস প্যাক নয়, কোনো মুখে রাখবার সিস্টেম থাকছে না, কেবলমাত্র এই যেটা তৈরি করলাম সেটা মুখে ভালো করে মালিশ করে নেন। মিনিট দুয়েক মালিশ করুন আর ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেন। চুলটাকে একটু ওপর দিকে আমি চিরুনি করে নিচ্ছি। এরপর একটু একটু করে মুখে দেন আর ভালো মতো যেমনভাবে মুখে ম্যাসাজ হয় ওভাবে ম্যাসাজ করুন। খুব হালকা চাপ দিয়ে ম্যাসাজ করুন। নাকের ওপর থেকে যে ব্ল্যাক হেডস হোয়াইট হেডস আছে তা দেখতেও ভীষণ খারাপ লাগে, এইভাবে মালিশ করতে থাকুন। আপনি যদি চান মুখ ধোয়ার পর ফেস প্যাক হিসেবে একটু মুলতানি পাউডার লাগিয়ে নিতে পারেন, আর নাও লাগাতে পারেন, অসুবিধা কিছু নেই। তো এই দেখুন বন্ধুরা, এরকম করতে করতে আপনার মুখের যে ময়লা ভাব, তেল চিটেনি ভাব তা একদমই উঠে যাবে, মুখের জেল্লা বজায় থাকবে। আর যদি আপনি চাল গুঁড়ো দিয়ে এইভাবে মুখে ম্যাসাজ করেন তো কিছুক্ষণ ম্যাসাজ করে স্নান করবার আগে ধুয়ে নেবেন। এই দেখুন, আপনার গলায়, পিঠে, ঘাড়ে সব জায়গায় ম্যাসাজটা করতে পারেন।
বিশেষ করে পুজোর সময় আমরা একটু সাজগোজ করি, ঠাকুর দেখতে যাবার সময় একটু ডিজাইন করা ব্লাউজ পরতে চাই, চুড়িদার পরতে চাই, তো পিঠ যদি কালো থাকে তাহলে দেখতে ভীষণ খারাপ লাগে। তো বন্ধুরা, এই পিঠের এই জায়গাটা খুব একটা যত্নও পায় না, ঠিকমতো সাবান লাগানোও হয় না। তার জন্য এই চালের গুঁড়ো দিয়ে একটু মালিশ করলে এই অংশটা খুব সুন্দর পরিষ্কার হয়ে যায় এবং পুজোর সময় সাজগোজে অসুবিধা হয় না। তাই পিঠ ঘাড় খুব ভালো করে ম্যাসাজ করুন, হাত পা ম্যাসাজ করুন। এই পুজো আসার এই কয়েকটা দিন আগে একটু যত্ন করলে পার্লারে গিয়ে লাইন দিতে হয় না। তাই খরচা বাঁচান এবং পার্লারে গিয়ে ফেসিয়াল না করে, খরচ না করে কফি দিয়ে এইরকম প্যাক বানিয়ে আপনি কিন্তু আপনার মুখের যত্নটা নিতে পারেন। আপনার একই রকম ফেস প্যাক আপনি গলায়, পিঠে, বুকে সব জায়গায় লাগাতে পারেন। ধন্যবাদ।